ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
Next.
আব্বা, আমার একটা বিয়ে করায় দেন, ছোট দেখে একটা, মানে আমি যদি নাও চাই জোর করে হলেও আমাকে করায় দেন, নাহলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা।
কয় কি?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই সময় কম, শুরু করো।
কুকুরের ল্যাঞ্জা যদি আপনি সত্তর বছর চুঙ্গার ভিতরে রাখেন, চুঙ্গার ভিতর থেকে যে বাই করবেন, বাই করার পরে দেখবেন যে যে বেঁকা বেঁকায় আছে। ওই কুত্তার ল্যাঞ্জা যেমন সোজা হয় না সত্তর বছর চুঙ্গার ভিতরে রাখার পরও, এই টিকটকাররা কাপল কাপল ব্লগাররা কোনোদিনও ভালো হইব না। হেরা বউ ব্যবসা ছাড়া হেরা চলতে পারবো না, কারণ ঘরের জিনিস পরের দেখা, সে কি আবার পুরুষ? ওরা কি পুরুষ? নিজেকে পুরুষ বলে দাবি করতে পারে? যে কারণে বলে যে টিকটক কাপল ব্লগাররা কখনোই মানুষ হবে না, তাদের মান সম্মান থাকলে না যাবে।
নেক্সট।
রোমান্সের নামে যারা এই অশ্লীল ভিডিওগুলো করে, সেক্ষেত্রে মেয়েদের দোষ দেব না, কারণ ঘরের স্বামী যদি না চায় তাহলে সে মেয়েরা কখনো এই ধরনের ভিডিও করতে পারে না। কারণ দোষ হচ্ছে ওই পুরুষের, যে পুরুষ তার স্ত্রীকে ওই অধিকারটা দেয় যে কাপল ব্লগ করার লেগে, এই ভিডিও করার লেগে, এই ভিডিও করার লেগে, নিজেরা ভাইরাল হওয়ার লেগে ঘরের বউয়ের সব কিছু দেখায়। কারণ এগুলো তার সিরা গাঁজাখুরা, নাট বল্টু ছিঁড়ে, পদ্মা সেতু যেমন নাট বল্টু খুলে লাইছিল, এরিয়া সব খুলে লাইছে, মানে মগজটা খুলে লাইছে, গোবর দিছে মাথার ভিতরে। যে কারণে এগুলা ঘরের বউ নিয়া কাপল ব্লগ করে নিজেদেরকে ভাইরাল করার জন্য, অশ্লীল ভিডিও ছাড়ে, যা সমাজটাকে ধ্বংস করার জন্য যথেষ্ট। তো এই কারণে বলে যে কুত্তার ল্যাঞ্জা কখনো যেমন সোজা হয় না, এই টিকটকার কাপল ব্লগার বউ ব্যবসায়ীরা কখনো ভালো হয় না।
চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো, আচ্ছা এগারো, বসো।
হ্যালো গাইস, এই শীতের দিনে কম্বলের নিচে স্বামী নিয়ে শুয়ে থাকা ফিলিংসটাই আলাদা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই এগুলা তোরা কেন দেখাস? এগুলা কি দেখানোর জিনিস? রোমান্সের নামে তোরা সমাজটারে ধ্বংস করে দিতেছ। সেই কারণে বলে টিকটকাররা মানুষ না, আসলে তারা তৃতীয় লিঙ্গ না। কারণ এই পুরুষদের কারণে কিন্তু ঘরের মহিলাগুলা আজকে ভিডিও করতেছে, ভিডিও ছাড়তেছে, অনলাইনে আরেক বেটারা দেখাইতেছে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
আমি করলার জুস খাবো।
সরি কইতাছি, আর হাত কাটতাম না, যাও আর কাটতাম না। আরে ভাই যে হাত কাট বাবা,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ওই লাইক কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর, তাড়াতাড়ি কর।